খবর পড়ছি টাইম্স অফ বেঙ্গল রুম থেকে। আমি চিফ রিপোর্টার মোল্লা রজব আলী। খবর পড়ার আগে একটি অনুরোধ, সংবাদটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, করে আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। আজ থেকে 12 রাজ্যে এসআইআর চালু। বাংলায় 100 দিনের বকেয়া টাকা মেটাতে হবে, কেন্দ্রকে সুপ্রিম কোর্টের নির্দেশ। সরকার এলে নর্দমায় ফেলে দেব ওয়াকফ আইন, বললেন তেজস্বী যাদব। প্রত্যেক ভোটারের বাড়িতে তিনবার যাবে বিএলওরা। অরুণাচল সীমান্তে চীন গড়ছে 36টি এয়ারক্রাফট শেল্টার। আবারও আরজিকর হসপিটালে এক তরুণ ডাক্তারের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। পরিবারের দাবি, হাসপাতালে কাজের চাপে মানসিকভাবে বিধ্বস্ত ছিল। মৃত্যুর নাম শুভজিৎ আচার্য, 37 বছর বয়স। তিনি উত্তর 24 পরগনার মধ্যমগ্রামের বাসিন্দা। উচ্চ ও নিম্ন আদালতের পরিকাঠামো উন্নয়নে বরাদ্দ নিয়ে রাজ্যকে ভর্ৎসনা হাইকোর্টের। বেলতলা ও পেয়ারাবাগান বস্তিতে আগুন, জখম 8 জন। আজ রাতেই ঘূর্ণিঝড় মান্থার ল্যান্ডফল হবে। 23 জেলায় লাল সতর্কতা। 7 মাস পর বিধানসভা নির্বাচন। নির্বাচন কমিশন রাজ্যে প্রশাসনিক রদবদল ব্যাপকভাবে ঘটালো। খরচা হচ্ছে 25 কোটি, বসছে পাম্প হাউস। আরও এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যান এর কাজ। ভারতের হাতে আসছে হাই পারমাণবিক মিসাইল। 5 মিনিটে উড়বে ইসলামাবাদ, রেঞ্জে চীনও। রাজধানীতে ছাত্রীর অ্যাসিড হামলা, প্রশ্নে দিল্লির নারী নিরাপত্তা। পুড়িয়ে লুকিয়ে হাজার হাজার অবিস্ফোরিত বোমা। গাজায় ধ্বংস স্তূপ হচ্ছে মৃত্যুর ফাঁদ।
শর্ত সাপেক্ষে অস্ত্র ছাড়তে রাজি হামাস। চলে বিশ্বের সর্বোচ্চ গতির ট্রেন, ঘন্টায় ছুটবে 450 কিলোমিটার। যুক্তরাষ্ট্র রুশ পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বাতিল হল। খবর শেষে আবার অনুরোধ করি, টাইম্স অফ বেঙ্গল ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে আপনি সাবস্ক্রাইব করে আমাদের সংবাদ সংস্থার সঙ্গী হয়ে যান।